এক কার্টন, দুই কার্টন, তিন কার্টন, চার কার্টন, পাঁচ কার্টন, ছয় কার্টন, সাত কার্টন, আট কার্টন, নয় কার্টন, দশ কার্টন ল্যাপটপ আছে।
দেখি তো, হ্যাঁ দশ কার্টন আসছে ল্যাপটপ।
দশ কার্টন ল্যাপটপ রয়েছে। T four eight zero, T four eight zero, T four nine zero huge পরিমাণ রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখানোর চেষ্টা করি। এছাড়া কিন্তু আমাদের কাছে T four seven zero, nine eight zero, nine zero huge পরিমাণ রয়েছে। জাপানি জিনিস ভাই, এটার ওয়েট মাত্র ছয়শো পঞ্চাশ গ্রাম, মাত্র ছয় থেকে সাতশো গ্রামের মতো ওয়েট হবে।
জাপানি আগে দেই নাই তো।
পোর্টগুলো পিছনে ব্যবহার করছে, super slim, N E C brand, Japanese brand.
হো হো বাংলাদেশে ওয়ান পিস।
ওয়ান পিস, বাংলাদেশে ওয়ান পিস। আপনি একজন ভাগ্যবান হবেন, যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিজিট করবেন। Seven four nine zero Intel core i five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D.
আচ্ছা
দেখেন প্রোডাক্টগুলো এখন ক্লিন করিনি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে।
একদম সুপার ফ্রেশ। হ্যাঁ
মার্কেটে মিনিমাম পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বা তিরিশ এর মধ্যে থাকবে, এর কম বেশি হবে না। আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র সাতাশ হাজার টাকা।
অফার মানে হরিলুট অফার।
হরিলুট অফার, হরিলুট। এই যে ফিফটিন পয়েন্ট সিক্স, এগুলো অলমোস্ট ব্র্যান্ড নিউ। I ফাইভের I ফাইভের six gen, I seven six gen অনেকগুলো রয়েছে। আমরা তো এই পাশে আরো কিছু দেখাই, এগুলো অনেক রয়েছে, অনেক অনেক, এগুলো হচ্ছে হিউজ পরিমাণ রয়েছে।
হ্যাঁ ও রে ভাই, এগুলার ভিতর আছে প্রত্যেক।
ডিটাচেবল, বাজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা ইউজ করবেন।
ও
সম্পূর্ণ কিন্তু স্টিল এটা কাঠামোর মধ্যে তৈরি, সম্পূর্ণ স্টিলের মধ্যে, সুপার স্লিম।
একদম স্লিম।
প্রেজেন্টেশনের জন্য, ভিডিওইং এর জন্য, রেন্ডারিং এর জন্য, সব ধরনের কাজ করার জন্য পোর্টেবল একটা ল্যাপটপ আছেন, আপনি এটা নিতে পারেন।
হ্যাঁ
এগুলো কিন্তু ঢাকার বাইরে কুরিয়ারে নেওয়া একদম সহজ। মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিলে আপনার জেলায় পৌঁছে যাবে, আপনার বাসায় পৌঁছে যাবে, যেভাবে চান আপনি। যদি চান জেলায়, যদি চান বাসায়, দুই জায়গায় পৌঁছানোর সুযোগ রয়েছে। চার্জার প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে পাবেন। পাশাপাশি রয়েছে কোয়ালিটেকের ব্র্যান্ডিং করা একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, একটা মাউস প্যাড পেয়ে যাবেন, একটা মাউস পেয়ে যাবেন।
হুম
আরও একটা গিফট রয়েছে ভাই, প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে পেয়ে যাবেন কোয়ালিটেকের পক্ষ থেকে একটা কিবোর্ড। প্রত্যেকটা ল্যাপটপের প্রত্যেকটা
ও কিবোর্ড ফ্রি। হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ভাইরাল আফসার ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে আসলে খালি খুলে খুলে দেখায়, আজকে কি খুলে দেখাবেন ভাই?
ভাই আজকে প্রায় এগারো কার্টনের উপরে প্রোডাক্ট এসেছে, এগারো সরি দশ কার্টন ল্যাপটপ এসেছে, দশ কার্টন একশো পঁচিশ পিস আমাদের কাছে প্রোডাক্ট আছে।
খুলে দেখাবেন সব। দশ কার্টন
এটা ঈদের পরে আমাদের দ্বিতীয় শিপমেন্ট, সিরিয়াসলি দ্বিতীয় শিপমেন্ট।
সিরিয়াসলি দি তারপর
এই শিপমেন্টে রেডিস হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
মাল আছে তো ভিতরে।
আজকে কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন পাবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই। দেখি তো প্রোডাক্ট আছে কিনা, খালি বক্স খালি করে রাখছেন।
অবশ্যই অবশ্যই দেখাবো, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুলে আজকে দেখাবো চেষ্টা করব।
হ্যাঁ
যারা নিতে যাচ্ছেন এই মুহূর্তে আমাদের কাছে কয় কার্টন দেখবেন, এক কার্টন, দুই কার্টন, তিন কার্টন, চার কার্টন, পাঁচ কার্টন, ছয় কার্টন, সাত কার্টন, আট কার্টন, নয় কার্টন, দশ কার্টন ল্যাপটপ আছে।
ওই দেখি তো, হ্যাঁ দশ কার্টন আসছে ল্যাপটপ।
দশ কার্টন ল্যাপটপ রয়েছে। আমরা একটা একটা করে খুলে দেখার চেষ্টা করব।
এই দেখেন, মানে প্রোডাক্ট আছে
এগুলো ভাই এটা আছে আমার প্রত্যেকটা ল্যাপটপ টি ফোর, এটা হচ্ছে T four six zero S, T four six zero S.
six zero S. হ্যাঁ
আমরা একটা প্রোডাক্ট দেখাই আগে, তারপর আমরা প্রত্যেকটা কার্টন খোলার চেষ্টা করব।
হ্যাঁ
যারা আসলে পুরোপুরি ব্র্যান্ড নিউ কন্ডিশন চাচ্ছেন, দেখেন ভাই ভাই এগুলো আপনি এক দেখায় পছন্দ হয়ে যাবে।
ব্র্যান্ড নিউ কন্ডিশনের। হ্যাঁ
ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে, দুইটা ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা, fingerprint, multifunction touchpad, backlight keyboard, joystick, hundred percent fresh.
ও চার থেকে পাঁচ ঘন্টা।
যারা T four seven zero S চাচ্ছেন, সিক্স জিরো চাচ্ছেন, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন।
প্রাইস ভালো থাকবে তো?
অনলি বিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি বিশ হাজার নয়শো নব্বই টাকা।
বিশ হাজার নয়শো নব্বই।
T four six zero S, seven zero S, অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে।
কোয়ান্টিটি আছে, হ্যাঁ প্রচুর।
কোয়ান্টিটি কয়টা লাগবে আপনার অনেকগুলো রয়েছে। প্রত্যেকটাতে কিন্তু ল্যাপটপ আছে, আপনারা মনে করেন না যে ল্যাপটপ নাই, প্রত্যেকটাতে ল্যাপটপ আছে।
ও হ্যাঁ, ল্যাপটপ আছে। আচ্ছা আচ্ছা,
আমরা আসলে দেখানোর চেষ্টা করবো, এগুলো আসলে হিউজ পরিমাণ রয়েছে আমাদের কাছে কোয়ান্টিটি।
কোয়ান্টিটি। হ্যাঁ
যারা কোয়ান্টিটি আকারে দেখে নিতে যাচ্ছেন ভিজিট করতে হবে Quality Tech। এটা কিন্তু
আচ্ছা, এটা দেখছি ভাই আছে, ও পরেরটা খুলেন, পরেরটা দেখবো।
এটাতে hp, এটাতে আরো একটা মডেল আছে, আমরা যদি দেখাই আই সেভেনও আছে। এটা এটা কিন্তু I সেভেনের সিক্স জেনও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
I seven,
আমরা একটা আই সেভেনের সিক্স জেন দেখাবো।
হুম হুম,
Intel Core i seven six generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, fourteen point one inch display, T four six zero S i seven পেয়ে যাবেন অনলি তেইশ হাজার নশো নব্বই টাকা, অনলি তেইশ হাজার নশো নব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নব্বই, হ্যাঁ
এই ভিডিও দেখে আসলে মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা, অনলি বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই, এক হাজার ডিসকাউন্ট। আচ্ছা
আমরা যদি এই পাশে থেকে আরও কিছু দেখাই, যারা চাচ্ছেন এই মুহূর্তে কোয়ান্টিটি আকারে দেখে নিতে যাচ্ছেন, হিউজ পরিমাণ নতুন লট থেকে নতুন শিপমেন্ট, ঈদের পরে এটা আমাদের দ্বিতীয় শিপমেন্ট, দ্বিতীয় শিপমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় শিপমেন্ট। হ্যাঁ আচ্ছা, ও
এটা আমাদের কাছে এই মুহূর্তে আরেকটা প্রোডাক্ট আছে, আমরা যদি দেখাই T four eight zero, oh my god, এটা মার্কেটের সবচেয়ে জনপ্রিয়, একদম সবচেয়ে জনপ্রিয়, কারণ এটা ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ minimum পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন এটাতে, কম বাজারের মধ্যে।
জনপ্রিয় ল্যাপটপ, ডাবল ব্যাটারি, কম বাজেটের ভিতর। হ্যাঁ
আবার জেনারেশন আপডেট T four eight zero S, এটা কিন্তু বিজনেস ক্লাস সিরিজের, এটা দুইটা ব্যাটারি, ব্যাটারিটা খুলে আপনি ব্যবহার করতে পারবেন, একটা ব্যাটারি ভিতরে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা Intel Core i five eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, backlight keyboard, মানে touchpad, fourteen point one inch display, hundred percent fresh. Price পড়বো অফার প্রাইসে মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা, অনলি পঁচিশ হাজার নশো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, কোয়ান্টিটি আছে প্রচুর।
এগুলো মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। T four eight zero, T four eight zero, T four nine zero huge পরিমাণ রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে, আমরা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া কিন্তু আমাদের কাছে T four seven zero, nine eight zero, nine zero huge পরিমাণ রয়েছে। টাচ স্ক্রিনও আছে আমাদের কাছে, দেখেন এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, কিছু ইউনিক প্রোডাক্ট আছে কোর I ফাইভের টেন জেনারেশন টি ফোরটিন, এটা রাইজেনের, রাইজেনের মধ্যে রাইজেন পঁয়তাল্লিশশো you processor রয়েছে।
আচ্ছা, টেন জেন
এটাতে র্যাম রয়েছে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, fourteen point one inch display, পাঁচশো বারো জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। প্রাইস অফার প্রাইসে অনলি চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা, অনলি চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ
এই ভিডিও দেখে আসলে আরো প্রাইস কমাই দেবো ইনশাল্লাহ। হিউজ পরিমাণ রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করবো অল্প অল্প কিছু কিছু।
আগে কাটি ভাই দশটা বক্স দেখি কি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন
চলো না কেটে ফেলি, সবগুলো কেটে ফেলি। এই যে এখানেও আছে, পাশাপাশি আমি এখানে দেখাই, এখানেও আছে, এখানেও আছে, এখানে আছে hp আছে, dell আছে, lenovo আছে, অনেকগুলো রয়েছে।
এগুলোর ভিতরে কি মডেল? ও প্রত্যেকটার ভিতরে আছে।
আমরা এটা একটু প্রত্যেকটাতে ভিতরে রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ আচ্ছা,
মানে প্রত্যেকটার মধ্যে ল্যাপটপ রয়েছে, মানে কোনো ল্যাপটপ না আবার এরকম ব্যাপারটা এরকম না, প্রত্যেকটা ল্যাপটপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটার ভিতরে আছে কয় কয় পিস করে এক একটা বক্সের ভিতরে?
দেখেন এটাতে hp আছে, এক একটা ব্যাচে প্রায় ছাব্বিশ পিস, ছাব্বিশ ছাব্বিশ পিসের উপরে আছে।
ছাব্বিশ করে এক একটা বক্সে।
আমরা এই পাশে দেখো, ও ভাই বড় বড় ডিসপ্লে ল্যাপটপ যারা যাচ্ছেন, এটার মডেল ভাই এটা হচ্ছে eight five zero G six, huge পরিমাণ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কার্টুন আমি কাটি কাটি দেখাচ্ছি আগে, দেখেন প্রত্যেকটাতে ল্যাপটপ রয়েছে, সবগুলোতে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই আছে তো।
আছে তো, মানে এটা তো আছে, এটা তো আছে রে দেখি জিলিক, এটা তো আছে, এটা তো আছে ভাই।
জিলিক দিছে। ওরে ভাই, আজকে কি অফার থাকবে ল্যাপটপে?
আজকে মানে অফারটা কি, প্রাইসটা আজকে হিউজ পরিমাণ রয়েছে, পাশাপাশি কিন্তু অনেকগুলো গিফট রয়েছে। দেখেন এটা তো আছে, পাশাপাশি এগুলো সবগুলো হচ্ছে কি আমাদের হংকং ভেরিয়েন্ট, এটা হংকং থেকে এসেছে এই প্রোডাক্টগুলো।
ও এগুলা কই থেকে আসছে ভাই? হংকং ভেরিয়েন্ট।
এগুলো সবগুলো দুবাই থেকে আসে। এর আগে আমাদের এর আগে শিপমেন্টটা দুবাই ছিল, এবার শিপমেন্টটা ছিল হংকং এর।
হ্যাঁ, আচ্ছা,
অনেকগুলো রয়েছে, যারা নিতে যাচ্ছেন এই মুহূর্তে হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখে ভিজিট করেন Quality Tech. Quality Tech মানে সবসময় আনকমন প্রোডাক্ট এখানে থাকে। আমরা এখান থেকে সবগুলো একশো একশো পঁচিশ পিস একশো পঁচিশ পিস রয়েছে।
এখানে কয়শো পিসের লট? একশো পঁচিশ পিসের। হ্যাঁ,
আমরা এই পাশ থেকে দেখানো শুরু করব। আমাকে হেল্প করবে আমাদের হামিম রয়েছে, হামিমই আমার দেখানোর চেষ্টা করবো। আমরা এখান থেকে দেখানো শুরু করি।
আচ্ছা, এটার মডেল টি ফোরটিন, হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে টি ফোরটিন, টি ফোরটিন টি ফোরটিনের জেন ওয়ান, রাইজেনের রাইজেনের Ryzen five pro, Ryzen five pro আমাদের কাছে রয়েছে।
five pro, হ্যাঁ,
পাশাপাশি টি ফোর এইট জিরো রয়েছে, নাইন জিরো রয়েছে, টি ফোরটিন রয়েছে।
একদম ফ্রেশ।
আমরা তো এই পাশে দেখাই অনেকগুলো প্রোডাক্ট রয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ,
dell এর একটা প্রোডাক্ট রয়েছে, দেখেন dell এর এই প্রোডাক্টটা আমরা যদি একটু দেখাই, এটা configuration কি seven four nine zero, seven four nine zero Intel core i ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D.
seven four nine. আচ্ছা,
দেখেন প্রোডাক্টগুলো এখনো ক্লিন করে নিন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে।
একদম সুপার ফ্রেশ। হ্যাঁ,
Fourteen point one inch display, এটার প্রাইস একদম অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা।
কত ভাইয়া? পঁচিশ হাজার নয়শো নব্বই। গিফট আছে তো সাথে, তাই না?
অনলি অনলি গিফট গিফট দেখাবো, বাট পঁচিশ হাজার নশো নব্বই টাকা মাত্র এই প্রোডাক্টটা।
আচ্ছা,
পাশাপাশি আমরা যদি দেখা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যারা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, ইন্টেল কোর I ফাইভের six generation, Intel core I ফাইভের six generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, price পড়বে মাত্র ষোলো হাজার নশো নব্বই টাকা।
হুম হুম, six gen ষোলো হাজার নয়শো নব্বই।
অনলি ষোলো হাজার নশো নব্বই টাকা কোর I ফাইভের সিক্স জেনারেশন পাবেন।
আচ্ছা,
এটা কোয়ান্টিটি আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। এরপর আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে T four seven zero S, six zero S, six zero S, six zero S এর core i five, core i seven দুইটা রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন এই প্রোডাক্টগুলো।
C slim, ও নতুনের কন্ডিশন একদম,
এগুলো ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা। কোর I ফাইভের সিক্স জেনারেশন অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা। এই ভিডিও দেখে আসলে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার ডিসকাউন্ট আরো,
পাশাপাশি কিন্তু আমাদের কাছে টি ফোরটিন আরও রয়েছে, T fourteen core i five ten gen রয়েছে, রাইজেন রয়েছে, টি ফোরটিনের হিউজ পরিমাণ ভেরিয়েশন রয়েছে আমাদের কাছে। আমরা এই পাশে দেখে ডেলে seven four nine zero, seven four eight zero, এগুলো আসলে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, সম্পূর্ণ মেটালের। এই পাশটা কিন্তু মেটালের বিল করা, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা, এগুলো অফার প্রাইস যাবে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
মেটাল, হ্যাঁ, অফার প্রাইস থাকবে। আচ্ছা,
এই পাশে দেখে আমাদের কাছে যারা বড় ডিসপ্লে ভিডিও এডিটিং, রেন্ডারিং করবেন, গ্রাফিক ডিজাইন করেন, যাই করতে যাচ্ছেন না কেন আপনারা নিতে পারেন। একটা প্রোডাক্ট আসছে খুবই দারুণ, fifteen point six inch display, full silver colour, দেখতে দেখেন নিউমেরিক কিবোর্ড রয়েছে, fingerprint, multifunction touchpad, joystick, fifteen point six inch narrow bezel display রয়েছে।
wow, fresh,
এটা হচ্ছে core i seven six generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির কত প্রাইস?
six
মার্কেটে মিনিমাম পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বা তিরিশ এর মধ্যে থাকবে, এর কম বেশি হবে না। আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
অফার সাতাশ হাজার। Market price, হুম, মার্কেট প্রাইস থেকে কত কম?
মার্কেটের থেকে এটা প্রায় দশ হাজার টাকার উপরে কমবে। মার্কেটে আপনার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এটা। I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এছাড়া কিন্তু আমরা এই পাশে দেখাই, এ পাশে আরো হিউজ পরিমাণ রয়েছে আমাদের কাছে। আমাদের এই পাশে দেখাই, দেখেন এগুলো dell অনেকগুলো রয়েছে।
এটা dell ভিতরে, হ্যাঁ,
dell হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে dell seven four two zero, এটা carbon fibre body, titanium magnesium বডিও বলে অনেকে, অনেক বলে, উডান ব্যাকপ্যাক করা, Evo certified, core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম সুপার স্লিম একটা ল্যাপটপ।
carbon fibre body. হ্যাঁ হ্যাঁ,
ফিঙ্গারপ্রিন্টটা দেখেন এখানে ব্যবহার করা হয়েছে, multi touch pad, fourteen point one inch nano bezel display, face lock, camera shutter রয়েছে। এগুলো অফার প্রাইস যাবে I seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুটো ভেরিয়েন্ট রয়েছে। পাঁচশো বারো এসএসডি প্রাইস পড়বে অনলি বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা, অনলি বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই।
আর দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, কোয়ান্টিটি আছে তো।
কোয়ান্টিটি হিউজ পরিমাণ রয়েছে আমাদের কাছে, হিউজ পরিমাণ। Eight five zero G three আরো একটা রয়েছে, i seven six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এইট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র প্রাইস পড়বে I seven মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
এইটা কি আবার I seven এর দামে?
I seven এটা মাত্র চব্বিশ, এর আগে আই ফাইভটা ছিল চব্বিশ হাজার নয়শো পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন I seven পাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, নয়শো নব্বই টাকা।
আজকে কিন্তু প্রাইসে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিবে। এই প্রাইসে ডিসকাউন্ট আপনি কিন্তু এর আগে আপনি ভিডিওগুলো দেখবেন, এগুলো নেটে প্রাইস সার্চ করে দেখবেন। Fifteen point six inch G three i seven six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি প্রাইস দেখবেন মার্কেটে মিনিমাম মিনিমাম আপনাকে সাতাইশ আঠাশ হাজার টাকা বাজেট করতে হবে।
আচ্ছা, চব্বিশ।
আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে বা Elite X two, Elite X two core i five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
Elite X two
এটা কিন্তু ইলেভেন জেনের বডিতে, ক্যামেরা কিন্তু পিছনে একটা আছে, সামনে একটা আছে, ডিটাচেবল, বাজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করবেন।
দুইটা, ও
সম্পূর্ণ কিন্তু স্টিল এটা কাঠামোর মধ্যে তৈরি, সম্পূর্ণ স্টিলের মধ্যে সুপার স্লিম।
একদম স্লিম।
প্রেজেন্টেশনের জন্য, ভিডিওইং এর জন্য, রেন্ডারিং এর জন্য, সব ধরনের কাজ করার জন্য পোর্টেবল একটা ল্যাপটপ আছে, আপনি এটা নিতে পারেন।
হ্যাঁ,
প্রাইস কিন্তু অফার প্রাইসে, কোয়ান্টিটি কিন্তু একটাই আছে, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ইলেভেন জেনের বডি।
ছত্রিশ হাজার নয়শো নব্বই।
এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্টও আছে, যারা আসলে পিছনে দেখে স্টাইলিশ চাচ্ছেন এই পাশে কিন্তু এভাবে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ডিটাচেবল, চাইলে চাইলে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু কোয়ান্টিটি কম আছে, যারা নেবেন অবশ্যই দ্রুত ভিজিট করবেন। এছাড়া যদি আমরা কম দামের মধ্যে কিছু দেখাই, দেখেন এটা জাপানি, জাপানি জিনিস ভাই, এটার ওয়েট মাত্র ছয়শো পঞ্চাশ গ্রাম, মাত্র ছয় থেকে সাতশো গ্রামের মতো ওয়েট হবে।
এটা কি আবার জাপানি? আগে দেখি নাই তো।
পোর্টগুলো পিছনে ব্যবহার করছে, super slim, N E C brand, Japanese brand.
হো হো হো,
এটা ভাই core i seven ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
এনেছি। hmm,
কিবোর্ডটা দেখেন, বাংলাদেশে এক পিস, এগুলো বাংলাদেশে এক পিস।
বাংলাদেশে এক পিস নাকি ভাই? আমি দেখিনি কোথাও।
প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, কোয়ান্টিটি কিন্তু এটা একটা আছে। আমি সিঙ্গেল কিছু প্রোডাক্ট দেখাবো, মাত্র একটা, যারা নিবেন ভাগ্যবান, মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা, অনলি সাতাশ হাজার নশো নব্বই টাকা, কোর I five এর ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপডেট করতে পারবেন।
হ্যাঁ, সাতাশ হাজার নয়শো নব্বই, আবার
এটা ওয়ান পিস, বাংলাদেশে ওয়ান পিস, আপনি একজন ভাগ্যবান হবেন।
বাংলাদেশে ওয়ান পিস।
যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিজিট করবেন।
আচ্ছা,
এরপরে দেখাবো আমরা এক্সন কার্বন।
X one carbon.
কার্বনের বাই আমাদের কাছে হিউজ পরিমাণ এসেছে, আপনারা জানেন ইতিমধ্যে যারা ভিডিওগুলো দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে প্রায় অলমোস্ট এখনো প্রায় পঞ্চান্ন পিস আছে। আমরা প্রায় এর আগে ছিল একশো পঁচিশ পিসের মতো, এগুলো আমরা মোটামুটি সেল।
পঞ্চান্ন পিস।
এখন আমরা অফার প্রাইস, এটা প্রিভিয়াস প্রাইস ছিল X one carbon core I ফাইভের এইট জেনারেশন, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, previous price ছিল চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, Slim। আজকে
তখন প্রাইস বেশি ছিল, আমাদের বিক্রি করতে হয়েছে বেশি। এখন আমরা আমাদের কাছে এই মুহূর্তে পঞ্চান্ন পিস এসেছে এক্স ওয়ান কার্বনের gen seven, gen six, two K display, fourteen point one inch display, camera face lock, fingerprint, backlight keyboard, joystick, মানে সেটা Dolby Atmos sound system, hundred percent fresh না হলে ল্যাপটপ ফ্রি ফ্রি।
ল্যাপটপ ফ্রি দিবেন।
এটা এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে এই মুহূর্তে মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আগে কত ছিল?
এই ভিডিও দেখে আসলে মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই।
এক্স ওয়ান কার্বন পেয়ে যাবেন, অরিজিনাল কালার, কোনো কালার নাই। এগুলো নতুন শিপমেন্টের, মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা
এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের দুটো, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমরা যদি এই পাশে থেকে আরো কিছু প্রোডাক্ট দেখাই, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, আমরা আসলে দেখে শেষ করতে পারবো না, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন।
হুম হুম
এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের আরেকটা প্রোডাক্ট রয়েছে, X one carbon core I ফাইভের seven generation, core I ফাইভের seven generation, super slim, original colour, কোনো কালার হলে কিন্তু এগুলো রাবার রাবার কোটিংটা কিন্তু বোঝা যায়।
seven দেন। হ্যাঁ হ্যাঁ,
অফার প্রাইস থাকবে X one carbon core I ফাইভের সেভেন জেনারেশন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা, অনলি ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, আচ্ছা,
এগুলো কোয়ান্টিটি আছে। এর পাশাপাশি আমরা এইচপির মধ্যে কিছু দেখাবো।
এইচপির ভিতরে
এইচপির মধ্যে যারা চাচ্ছেন একদম অফার প্রাইসে, এটা হচ্ছে মডেলটা যদি আমি বলে দিই, eight four zero G six, eight four zero জাতীয় laptop, eight four zero G six, titanium magnesium body, fourteen point one inch face lock, camera shutter, fingerprint, backlight keyboard, joystick, multifunction touchpad, offer প্রাইসে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা।
জাতীয়
ভাই এরপরে মাল তো দেখাই শেষ করতে পারবো না, যতটুকু পারে দেখানোর চেষ্টা করছি। ভিতরে আরো প্রোডাক্ট আছে, এগুলো বের করতে গেলে ভাই আমার ঘাম ছুটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিটা শিপমেন্ট আসে মানে মাথা নষ্ট হয়ে যায়, এত পরিমাণ প্রোডাক্ট আসলে আসলে একশো পঁচিশ পিস, একশো পঁচিশ পিস আছে।
একশো বিশ পিস। হ্যাঁ, পঁচিশ পিস
এইটা হচ্ছে কার্বনের এক্স ওয়ানের রাইজেনের রাইজেনের টি ফোরটিন, এটা T fourteen gen one, gen two, gen three, দুই তিনটা প্রোডাক্ট আছে, অনেকগুলো রয়েছে, বিভিন্ন configuration, বিভিন্ন প্রাইস।
রাইজেন প্রসেসর।
অবশ্যই ভিজিট করেন Quality Tech, তাহলে কিন্তু প্রাইস configuration সব কিছু আপডেট হয়ে যাবে। যারা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে সরাসরি যোগাযোগ করবেন, আপনারা কিন্তু কুরিয়ারে, এগুলো কিন্তু ঢাকার বাইরে কুরিয়ারে নেওয়া একদম সহজ। মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিলে আপনার জেলায় পৌঁছে যাবে, আপনার বাসায় পৌঁছে যাবে, যেভাবে চান আপনি। যদি চান জেলায়, যদি চান বাসায়, দুই জায়গায় পৌঁছানোর সুযোগ রয়েছে।
হুম
ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ল্যাপটপ পৌঁছে যাবে জেলায়।
মডেল কত এটা?
এটা হচ্ছে মডেলটা বলে দিই, seven four nine zero, seven four nine zero i seven, i seven eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, fourteen point one inch display.
I seven
এটা অফার প্রাইস যাবে, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় উনত্রিশ হাজার টাকা, বর্তমানে পাবেন মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা। আই সেভেন দিয়ে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা।
সাতাশ হাজার নয়শো নব্বই। ভাই আপনি তো টাকা ছাড়া ল্যাপটপ দিতেন।
টাকা ছাড়া দিতাম, এখন কিন্তু ভাই টাকা ছাড়া দিলে অনেকেই করে হুদাই দেখা যায় বুকিং দিয়ে দেয়, বুকিং দিয়ে পর আর নেয় না, তা আমাদের লস হয়ে যায়।
আচ্ছা,
এই জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট মানে অ্যাডভান্স নেওয়ার চেষ্টা করছি আমরা এখন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও দেখাচ্ছি seven four nine zero, seven four nine zero এই মুহূর্তে এটাও কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা কিন্তু অনেকগুলো চলেছে, i seven, i seven eight gen, এটা কোয়ান্টিটি বলে দিচ্ছি, অনেকগুলো রয়েছে, যাচাই বাছাই করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এছাড়া যদি আমরা যারা কিছু প্রোডাক্ট দেখাই,
মানে প্রত্যেকটার ভিতরে কিন্তু প্রোডাক্ট আছে।
প্রত্যেকটা রয়েছে, প্রত্যেকটা ভিতরে আর কিন্তু আরো প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ,
আমি আসলে সবগুলো বের করতে পারবো না, অল্প কিছু বের করে দেখানোর চেষ্টা করবো।
মানে হরিলুট অফার।
হরিলুট অফার, হরিলুট। এই যে ফিফটিন পয়েন্ট সিক্স, এগুলো অলমোস্ট ব্র্যান্ড নিউ। I ফাইভের আই ফাইভের six gen, I seven six gen অনেকগুলো রয়েছে। আমরা তো এই পাশে আরো কিছু দেখাই, এগুলো অনেক রয়েছে, অনেক অনেক, এগুলো হচ্ছে হিউজ পরিমাণ রয়েছে।
হ্যাঁ, ও রে ভাই, এগুলোর ভিতরে আছে প্রত্যেক।
এটা হচ্ছে lenovo টি ফোরটিনের, টি ফোরটিনের রাইজেনের অনেকগুলো রয়েছে।
টি ফোরটি,
রাইজেনে বলে দিয়েছিলাম, রাইজেনের হিউজ পরিমাণ রয়েছে, এগুলো হিউজ পরিমাণ।
আচ্ছা,
এটা হচ্ছে T four eight zero, হ্যাঁ T four eight zero, T four eight zero, T four eight zero Intel core I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস অফার প্রাইসে, মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা।
T four eight zero, হ্যাঁ, হুম, বাংলাদেশ চ্যালেঞ্জ চব্বিশ হাজার নয়শো নব্বই।
অনলি চব্বিশ হাজার নশো নব্বই টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো হিউজ পরিমাণ মুড়ির মতো যাচ্ছে, কারণ এগুলো আসলে বাজারের মধ্যে বেস্ট। আর মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস, এতগুলো প্রোডাক্ট আনছে, আমি প্রোডাক্টগুলো খাবো, সবগুলো সেল করে দিব ইনশাল্লাহ, সবগুলো সেল করে দিবে। এগুলো হিউজ পরিমাণ রয়েছে, T four eight zero, T four nine zero, T four seven zero, T four অনেকগুলো রয়েছে।
ইনশাল্লাহ।
lenovo সিরিজের, dell সিরিজের অনেকগুলো রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে hp, dell, lenovo XPS, আমরা যদি প্রিমিয়াম কিছু দেখাই, প্রিমিয়াম দেখাই, প্রিমিয়ামের মধ্যে আমাদের কাছে সেভেন ফোর নাইন জিরো রয়েছে, এইট জিরো রয়েছে, পাশাপাশি সেভেন টু এইট জিরো রয়েছে, সেভেন টু নাইন জিরো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সপিএস এটা। আচ্ছা,
কোয়ান্টিটি আসলে বলে শেষ করতে পারবো না, অনেকগুলো রয়েছে।
প্রত্যেকটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি।
সবগুলোতে ল্যাপটপ রয়েছে, সবগুলোতে সবগুলোতে ল্যাপটপ রয়েছে।
আচ্ছা,
আমরা দেখানোর চেষ্টা করছি যতটুকু পারি আর কি, যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি।
প্রত্যেকটার সাথে তো গিফট আছে।
প্রত্যেকটার সাথে গিফট আছে, আমরা গিফটগুলো একবার দেখিয়ে দিব।
আচ্ছা, কোয়ান্টিটি পিস।
এগুলো হিউজ পরিমাণ রয়েছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি পিস দেখে যারা নিতে যাচ্ছেন এই মুহূর্তে Quality Tech, কোয়ালিটেকের ঠিকানা একবার বলছি, Dhaka Mirpur দশ, গোলচক্কর।
কোথায় আসতে হবে?
গোলচক্কর আসলে পেয়ে যাবেন বেলালুদ্দিন ম্যানশন। সহজভাবে চেনার জন্য বেলালুদ্দিন ম্যানশন শাহআলী মার্কেটের ঠিক পিছনের সাইডে আসবেন। মার্কেটের পিছনে আসলে সাথে একটা লাগানো বিল্ডিং আছে, সেটা হচ্ছে আকাশি কালারের একটা বিল্ডিং, সেটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন। এটা দ্বিতীয় তলা উঠলে হাতের ডান পাশে Quality Tech. ভিজিট করতে পারবেন সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
ভাই, গিফট দিবেন কি কি প্রত্যেকটা ল্যাপটপে?
ভাই গিফট, সবচেয়ে বড় গিফট জানেন কি? চার্জার।
চার্জার,
চার্জারটা যদি আমি অরিজিনাল না দিই, এটা কখনো আমার ল্যাপটপটা ভালো সার্ভিস দিবে না।
হ্যাঁ, ও প্রত্যেকটা অরিজিনাল।
অরিজিনাল চার্জার, চার্জার প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে পাবেন। পাশাপাশি রয়েছে কোয়ালিটেকের ব্র্যান্ডিং করা একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, একটা মাউস প্যাড পেয়ে যাবেন, একটা মাউস পেয়ে যাবেন।
হুম হুম,
আরও একটা গিফট রয়েছে ভাই, প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে পেয়ে যাবেন কোয়ালিটেকের পক্ষ থেকে একটা কিবোর্ড। প্রত্যেকটা ল্যাপটপের প্রত্যেকটা প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে কিবোর্ড পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
ও কিবোর্ড ফ্রি। হ্যাঁ
হিউজ পরিমাণ লট রয়েছে, আপনারা চাইলে মানে হোলসেল যারা আমাদের থেকে নিয়ে ঢাকার বাইরে বিক্রি করতে যাচ্ছেন, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু অফার প্রাইস, একদম অফার প্রাইসে সামান্য প্রফিটে কিন্তু হোলসেল দিয়ে থাকি।
আচ্ছা, গরিবের জন্য কিছু আছে না আপনার কাছে?
ভাই গরিব বড়লোক সবাই ব্যবহার করতে টেন জেনারেশন ল্যাপটপ পাবেন আজকে অফার প্রাইসে মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা।
অফার প্রাইস তেরো হাজার নয়শো নব্বই।
অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার নশো নব্বই টাকা দুইটা ভেরিয়েন্ট রয়েছে। এটা হচ্ছে Dell three one nine zero quad core processor, four core four থ্রেডের ল্যাপটপ। এটা touch screen, two in one, tablet plus laptop মোডে ভাঙতে পারবেন না এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও
এটা দিয়ে বাচ্চারা বল খেলতে পারবে মোটামুটি, এরকম শক্তপোক্ত একটা ল্যাপটপ।
হ্যাঁ,
টাচ স্ক্রিন প্রেজেন্টেশনের জন্য খুব ভালো। ফোর কোর ফোর থ্রেডের ল্যাপটপ, ডিডিআর ফোর এর চব্বিশশো পাঁচ ফোর জিবি র্যাম রয়েছে, টু জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি। খুবই অফার প্রাইসে মাত্র তেরো হাজার নয়শত নব্বই টাকা।
নয়শো নব্বই।
এটা এইট জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে রয়েছে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। বা এরপরে দেখে শেষ করতে পারবো না। আমাদের এখানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ থেকে পাশাপাশি কিন্তু Yoga, X P S, G six, G five, G ten, G nine huge পরিমাণ রয়েছে, দামি কম দামি, যারা যে বাজারে চাচ্ছেন সবগুলো পেয়ে যাবেন। এক ছাদের নিচে আসলে আপনি ইনশাল্লাহ আপনার খালি হাতে ফেরত যেতে হবে না আমাদের এখান থেকে।
Dhaka এবং ঢাকার বাইরে থেকে এত এত ল্যাপটপ থেকে কিভাবে ল্যাপটপগুলো পারচেজ করে নিতে পারবে?
একেবারে ইজি, মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলায় বা আপনার বাসায় যে কোনোভাবে আপনি চাইলে বুকিং মানি নিতে পারেন, একদম ফ্রিতে, কোনো টেনশন নাই।
কেউ যদি চায় ইএমআই সুবিধার মাধ্যমে বা কিস্তি সুবিধার মাধ্যমে নিতে, কিভাবে নিতে পারবে?
ইএমআই সুবিধা একদম ইজি আছে আমাদের। মাত্র আপনার যাদের ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড রয়েছে, আপনারা চাইলে ইএমআই মাধ্যমে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই মাধ্যমে আপনার ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন।
আর কেউ যদি সরাসরি এত এত ল্যাপটপ থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায়, কিভাবে আসতে পারবে?
আমাদের ঠিকানাটা আরো একবার বলে দিচ্ছি, Dhaka Mirpur দশ গোলচক্কর শাহআলী মার্কেট ঠিক পেছনের সাইডে পাশে একটা বিল্ডিং আছে, এটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন। আমাদের দোকানটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন, দ্বিতীয় তলা। ভিজিট করতে হবে সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত।
তো আফসার ভাই অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছে আসলে আসলে ল্যাপটপগুলা মানে বক্স খুলে খুলে দেখান, এটা ভালো লাগে, আমার ভিউয়ার্সদের ভালো লাগে। আর ভিউয়ার্স আপনাদের যারা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন যারা আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই শপে আসার জন্য আমন্ত্রণ রইল। তো আফসার ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।